চলতি মাসেই ফিফার উইন্ডোতে দুই আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল। ব্রাজিলের সেই দুই আন্তর্জাতিক প্রীতি ম্যাচের প্রতিপক্ষ স্পেন ও ইংল্যান্ড। সাবেক দুই বিশ্ব চ্যাম্পিয়নের বিপক্ষে মাঠে নামার আগে শক্তিশালী দল গঠন করতে চাইবে ব্রাজিলের নতুন কোচ ডরিভাল জুনিয়র। সেই জায়গাতে একটা বাধা পড়েছে ব্রাজিলের সামনে। একের পর এক ইনজুরির খবরে নাস্তানাবুদ ব্রাজিল। ক্লাব ফুটবলে ব্যস্ততার মাঝে ইনজুরিতে পড়ছে ফুটবলাররা। এর মধ্যে নিয়মিত একাদশের গুরুত্বপূর্ণ সদস্যদের হারানো বড় ধাক্কা বটে ব্রাজিলের জন্য। ব্রাজিল দলটার বর্তমান সময়ে নিয়মিত একাদশের গুরুত্বপূর্ণ তারকা রিচার্লিসন ব্রাজিলের নাম্বার নাইন এবার পড়েছেন ইনজুরিতে। টটেনহাম হটস্পারের হয়ে পারফর্ম করা ব্রাজিলিয়ান এই স্ট্রাইকার ইনজুরির কারণে দুই থেকে তিন সপ্তাহের জন্য মাঠের বাহিরে চলে গেছেন বলে জানিয়েছেন ইটালিয়ান সাংবাদিক ফাব্রিজিও রোমানো। ব্রাজিলের জন্য যা বড় দুঃসংবাদ বটে। জানা গেছে, কেন ইনজুরির কারণে রিচার্লিসনকে অন্তত মাঠের বাহিরে থাকতে হবে দুই থেকে তিন সপ্তাহ। এই সময়ের মধ্যে ক্লাব ফুটবলে দেখা যাবে না তারকা ব্রাজিলিয়ান এই স্ট্রাইকারকে। টটেনহাম হটস্পারের পাশাপাশি ব্রাজিল জাতীয় দলের হয়েও খেলতে পারবেন না তিনি, যার ফলে স্পেন ও ইংল্যান্ডের বিপক্ষে আন্তর্জাতিক প্রীতি ম্যাচে তাকে ছাড়া স্কোয়াড গঠন করতে হবে ডরিভাল জুনিয়রের।